এক ভাই আমাকে প্রশ্ন করেছিল, হুজুর আমার স্ত্রী বিবাহের আগে শারীরিক সম্পর্ক করেছিল, এখন আমি এই বিষয়টা জানতে পেরে এখন আমার করণীয় কি? আমার স্ত্রীকে কি আমি ছেড়ে দিব নাকি রাখবো? এই ব্যাপারে আপনার মতামত চাই। আলহামদুলিল্লাহ, আমার যুবক ভাইটা আমাকে খুবই সুন্দর একটা পরামর্শ নিয়েছেন, খুবই সুন্দর প্রশ্ন করেছেন। এরকম প্রশ্নের সম্মুখীন অনেকেই হয়ে যায়। অনেক সময় দেখা যায় স্বামী আর স্ত্রী বাসর ঘরে একে অপরকে বলে যে আজকের রাতটা হচ্ছে একটা সুন্দর একটা চমৎকার রাত, এই রাতের মাধ্যমে আমরা আমাদের সংসার জীবনটা শুরু করব। আজকে কিন্তু তুমি মিথ্যা বলবা না। এইরকম একটা স্বামী যখন তাকে বড় বিশ্বাস দিয়ে বড় আশায় আশান্বিত হয়ে মহিলাকে যখন বলে যে তুমি বিবাহের আগে কোনো শারীরিক সম্পর্ক করছে কিনা, অনেক স্ত্রী আছে স্বামীর এইরকম কথাবার্তা শুনে, বিশ্বাসযোগ্য কথাবার্তা শুনে তখন সে বলে ফেলে, হ্যাঁ আমি অনেকের সাথে সম্পর্ক করেছি আর এইরকম আমার শারীরিক সম্পর্ক কয়েকজনের সাথে আমার হয়েছে। এক নাম্বার কথা হচ্ছে, এক নাম্বার পরামর্শ হচ্ছে আমার মা বোনদেরকে আমি বলি শুনেন, পুরুষ ভাইদেরকে আমি বলি শুনেন, একটা হচ্ছে আপনি জিনাহের কাজ করেছেন, গুনাহ করেছেন, আর গুনাহ স্বীকার করা হচ্ছে আরেকটা গুনাহ। গুনাহ করা হচ্ছে এক প্রকারের গুনাহ, আর গুনাহটা স্বীকার করা হচ্ছে আরেক প্রকারের গুনাহ। এটা কেমন জানেন? মনে করেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কিছু গুনাহ এমন করেছেন যে গুনার খবর কেউ জানে না, পৃথিবীতে কেউ জানে না। আড়ালে আপনি গুনাহের কাজ করেছেন অথবা জিনাহের কাজই আপনি করলেন, কেউ জানে না, আল্লাহ পাক জানেন। তা আল্লাহ পাক তো তিনি তার বান্দাকে মোহাব্বত করেন, তিনি তার বান্দাকে ভালোবাসেন। আমার আল্লাহ কি করলেন? ইচ্ছা করলেন যে আমার বান্দাকে আমি মাফ করে দিব, আমার বান্দার গুনার খবর যেহেতু কেউ জানে না, আমি আল্লাহ তো রহমান, তাকে আমি ক্ষমা করে দিলাম, বান্দা তুমি জান্নাতে যাও। যখন বান্দা জান্নাতে যাবে তখন আল্লাহকে আরেকজন বলবে, আল্লাহ এমন একটা পাপিষ্ঠ ব্যক্তিকে তুমি জান্নাতের অর্ডার দিলা, সেই ব্যক্তি জিনা করেছেন, কেউ না জানলেও আমাকে সে সাক্ষী মেনেছেন। আল্লাহ বলবে, বান্দা আমি চেয়েছিলাম তোমাকে জান্নাত দেওয়ার জন্য, কিন্তু তুমি গুনাহ করার পরে আরেকজনকে সাক্ষী রাখার কারণে তুমি জাহান্নামী হয়ে গেছো। এই জন্যে মা বোনদেরকে আমি বলি, স্বামীর এইরকম প্রলোভন, এরকম ভালোবাসা মোহাব্বতে পড়ে যে আপনি যে আপনার জিনাহের কথা স্বীকার করলেন, এটার জন্য আপনার ডাবল গুনাহ হয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার সংসার জীবনে স্বামীর যে ভালোবাসাটা পাওয়ার কথা, সেই ভালোবাসা থেকেও আপনি বঞ্চিত হবেন। এই জন্যে মা বোনেরা শোনো, ও আমার বাবারা শুনেন, যদি আপনি কোনো গুনাহের কথা করেন, কোনো গুনাহের কাজ করেন, বিবাহের আগে যদি কোনো মেয়ের সাথে আপনার অবৈধ কোনো সম্পর্ক থাকে, তারপরও বাবা আপনি কখনো আপনার স্ত্রীকে প্রকাশ করবেন না। মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করি বলি, মা গো, যদি বিবাহের আগে কোনো পুরুষের সাথে অবৈধ সম্পর্ক থাকে, তারপরও কখনো আপনি আপনার স্বামীকে বলার চেষ্টা করবেন না।
এখন প্রশ্নটা হচ্ছে যে যুবক আমাকে প্রশ্ন করেছেন যে হুজুর আমি এখন জানি, কিভাবে জানলেন? আমি আমার স্ত্রীকে বাসর রাতে বললাম, অনেক কিছু বলার পরেও তার কথাটা একটু নরম হলো, তার কথাটা একটু ঢিলা ঢালা হয়েছে, আমার সন্দেহ হয়েছে অবশ্যই মনে হয় সে কারোর সাথে জেনা করেছে বা কারোর সাথে সম্পর্ক করেছে। আমি যাকে বিবাহ করেছি হুজুর সে হচ্ছে আমার চাচাতো বোন। তারপর চাচাতো বোনের যে বান্ধবী আছে তাদেরকেও আমি চিনি। একজন বান্ধবীকে জিজ্ঞাসা করলাম যে আসলে আমার স্ত্রী এরকম বা বিবাহের আগে করেছে কিনা, তুমি তো সব কিছু জানো। সে আমাকে বলল হ্যাঁ, চার পাঁচ জনের সাথে তার এরকম একটা এফআইআর হয়েছে বা জিনাহের কাজ হয়েছে। এখন হুজুর আপনার পরামর্শ হচ্ছে আমি কি আমার স্ত্রীকে রাখবো নাকি ডিভোর্স দিয়ে দিব? যুবক ভাই, আমি আপনাকে বলছি শুনেন, এই ক্ষেত্রে হচ্ছে আপনার দুইটা মত আছে। যদি আপনি যদি আপনার স্ত্রী জিনা করেছে, এখন থেকে যদি সে যদি আর জিনাহের দিকে পা না বাড়ায়, অবৈধ সম্পর্কের দিকে পা না বাড়ায়, আর আপনি যদি এটাকে খুশি মনে বরণ করে নেন, তাহলে আল্লাহ পাকের দরবার আপনি পুরস্কৃত হবেন। আমার আল্লাহ আপনার প্রতি এহসান করবেন, দয়া করবেন। কারণ আরেকটা মানুষের প্রতি আপনি এহসান করেছেন, দয়া করেছেন, আমার আল্লাহ আপনার প্রতি দয়া করবেন। আর যদি আপনি ছেড়ে দেন, এটা হচ্ছে আপনার ইচ্ছা, কিন্তু রাখলে আর যদি সে তার ভুলটা বুঝতে পারে যে আসলে আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, আর কখনো এমনটা করব না, তাহলে ভুল যদি করে, যদি আপনি ক্ষমা করে দেন, আমার আল্লাহ আপনাকেও ক্ষমা করে দিবে। এই জন্য মানুষের প্রতি এহসান করতে হবে, মানুষের প্রতি দয়া, ভালোবাসা, মহাব্বত কাজ করতে হবে। কারণ বিবাহের আগে একটা মেয়ে বা একটা ছেলে অবৈধ পথে পা বাড়াতেই পারে। আমাদের বর্তমানে যে কালচার আমাদের সামনে চলে আসছে, বর্তমান যে তথ্য বিজ্ঞান এবং যে আবিষ্কার, দিনে দিনে যে আবিষ্কারগুলো হচ্ছে, জিনাহের প্রান্তে আমরা চলে আসছি, একবারে দ্বার প্রান্তে আমরা চলে আসছি। একটা ছেলে হোক আর মেয়ে হোক, এখন অ্যাক্টিভ থাকাটা খুবই মুশকিল। আপনি দিন যত অতিবাহিত হবে তত কঠিন কঠিন কাল আমাদের সামনে অতিবাহিত হবে, কঠিন কঠিন জিনিস আমাদের সামনে আসবে। এই জন্যে আপনি যদি আপনার স্ত্রীকে এখন ক্ষমা করে দেন, এটার জন্য আপনি ডাবল সওয়াবের মালিক হবেন। আর যদি আপনি যদি বলেন না, এইরকম একটা খারাপ বদ মেজাজি এবং নিকৃষ্টতম স্ত্রীকে আমি রাখবো না, এটা হচ্ছে আপনার তবিয়ত। এই জন্যে আমার সাজেশ থাকবে, আমার অনুরোধ থাকবে, যেহেতু বিবাহ হয়েছে, এখন তার ভুলটা বুঝতে পেরেছে, আপনি তাকে ক্ষমার দৃষ্টিতে দেখুন, আল্লাহ পাক আপনাকেও ক্ষমা করবেন। মা বোনদেরকে আমি বলি, বাবাদেরকে আমি বলি, বিবাহের আগে যদি কোনো কিছু করে থাকেন কখনো স্বীকার করবেন না, আল্লাহ পাক আপনাদের উপর ইহসান করবে ইনশাআল্লাহ।